গার্ডেন, উপরে হচ্ছে শেড দেওয়া, আর এর ভিতরে হচ্ছে সব গাছগাছালি। ইউএসের হিস্ট্রিতে এমন কোনো গাছ, ফুল গাছ, ফল গাছ নাই যে এটার ভিতরে নাই। শুধু এটুকু না, এটা হিউজ এরিয়া নিয়ে। তো আমি সময় স্বল্পতার জন্য পুরোটা ঘুরতে পারতেছি না, কারণ আমরা আবার চলে যাব ওয়াশিংটন মনুমেন্টে। আমরা টিকিট নিয়েছি, সেখানে আমাদের 2:30টার মধ্যে ঢুকতে হবে। তো অল্প সময়ের মধ্যে যতটুকু পারছি আমরা বোটানিক্যাল গার্ডেনটা ভিজিট করার চেষ্টা করেছি। পুরোটাই হচ্ছে গিয়ে বোটানিক্যাল গার্ডেন, আর বিশাল বড়, মানে এটা আসলে বলে শেষ করা যাবে না কত বড় একটা এরিয়ার মধ্যে বোটানিক্যাল গার্ডেনটা, এবং পর্যাপ্ত গাছগাছালি নিয়ে ইনহাউস বোটানিক্যাল গার্ডেন। গরমও আছে, এসিও আছে, যখন যেখানে যেরকম আবহাওয়া দরকার সে আবহাওয়া দিয়ে এই বোটানিক্যাল গার্ডেনটা তৈরি করা। অনেক ভিজিটরও আসছে, আমরাও আসছি, আমরা রিপ্রেজেন্ট করতেছি বাংলাদেশ থেকে। বিভিন্ন দেশের ভিজিটররা আসছে। এই যে কৃত্রিম ঝর্ণা, এটা একটা কৃত্রিম ঝর্ণা, এরকম অনেক কিছু দেখার আছে। সব কিছু পাবেন আমার ডিটেলস ভিডিওতে। আর এটা আমি তৈরি করতেছি একটা শর্টস ভিডিও। এই যে এখানে গিয়ে ছবি তোলা যায়, ছোট্ট একটা শর্টসের মধ্যে যা পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আর এই সাইডটা দেখেন, হিউজ গাছগাছালি, হ্যাঁ, একটা গাছ অলরেডি ফল ধরা, এটা একেবারে ফল ধরে আছে। দেখেন, এটা একটা নারিকেল গাছ, কোকোনাট গাছ। এই পুরো পার্কটা দেখাতে পারিনি, আমার এই বিস্তারিত ভিডিও আসবে চ্যানেলে, কানেক্ট থাকবেন ইনশাল্লাহ। ইউএস ট্যুরের সকল ভিডিও দেখতে পারবেন। আমি যখন যেখানে যাই যা কিছু পাই আপনাদের জন্য ভিডিও করে দিয়ে দিচ্ছি চ্যানেলে, দেখবেন। দাওয়াত রইল, দোয়া রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।